বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, 15 নং লক্ষ্মীপুর সদর উপজেলা 15 নং লাহারকান্দি ইউনিয়ন প্যানেল চেয়ারম্যান নির্বাচন। আমাদের প্যানেল 2 এবং প্যানেল 3 বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। আলহামদুলিল্লাহ। প্যানেল 1 আমি মোজাম্মেল হোসেন মোহাব্বত, আমার সাথে নির্বাচনে প্রতিদ্বন্দ্বী করেছেন নুরুল ইসলাম মেম্বার। আমি 7 ভোট পেয়ে নির্বাচিত হয়েছি, আর আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী নুরুল ইসলাম, উনি 5 ভোট পেয়েছেন। এই ইউনিয়ন পরিষদের সদস্য ভাইদেরকে আমি সদস্য এবং সদস্য ভাইদেরকে ধন্যবাদ জানাই এবং এই ইউনিয়ন লক্ষ্মীপুর সদর উপজেলার পাশাপাশি দেওয়ার পরেও অনেক অনুন্নত। আমি চেষ্টা করব ইউনিয়ন পরিষদের সর্বসাধারণকে নিয়ে এই ইউনিয়নের মানুষ যেন যেভাবে শান্তিতে চলতে পারে এবং রাস্তাঘাট, পোল, কালভার্ট উন্নয়নের জন্য সবচেয়ে বর্তমান যুব সমাজ মাদক নিয়ে যে ব্যস্ত, এ মাদক নিয়ন্ত্রণের জন্য প্রশাসনের সর্বোচ্চ সহযোগিতা নিয়ে মাদক নিয়ন্ত্রণ করব এবং যুব সমাজকে নিয়ে আর বর্তমান যে ছাত্র সংগঠন আছে তাদেরকে নিয়ে আমি উন্নয়নমূলক কাজ করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
পারভেজ সাহেব অনেক পুরানা মেম্বার, সালিশ দরবার মোটামুটি গ্রামে অঞ্চলে পরিষদে। আমরা চেয়ারম্যান সাহেব থাকতেও মোটামুটি করতে হলে উনি মোটামুটি অনেক এই উত্তেজনার সহিত মোটামুটি সালিশ দরবারে অ্যাটেন্ড করছে এবং মানে রাতে দিনে সে মানে সবসময় মানুষের পাশে আছে, মানুষের পাশে থাকবে। আগামী দিন ইনশাল্লাহ মোটামুটি করতে হলে সেই ইউনিয়ন পরিষদটা মানে সঠিকভাবে চালাইতে পারবে বলে আমার বিশ্বাস।
উনি আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে এবং উনি আকাঙ্ক্ষা পূরণ করার জন্য সার্বিক যে সহযোগিতা প্রয়োজন, সেই সহযোগিতা আমরা প্রশাসনিকভাবে, ব্যক্তিগতভাবে প্রত্যেকে আমরা ওনাকে করার চেষ্টা করব, যাতে করে উনি যে কোনো সমস্যা মোকাবেলা করে সমাধানে নিয়ে আসতে পারেন। মনে করি উনি একজন সৎ, দক্ষ দেশপ্রেমিক এবং ওনার দীর্ঘদিনের মেম্বার অভিজ্ঞতা 20 বছরের উপরে। আমরা আশা করি উনি ওনার অভিজ্ঞতাকে কাজে লাগালে, তাহলে এই সৎ দক্ষতার পাশাপাশি উনি ওনার অভিজ্ঞতাকে কাজে লাগালে আমরা আশা করতেছি যে উনি একটা মডেল ইউনিয়ন বাস্তবায়ন করতে পারবেন ইনশাআল্লাহ।
আমাদের নবনির্বাচিত প্যানেল চেয়ারম্যান ওয়ানে মোহাব্বত মেম্বার সবার চেয়ে যোগ্য হিসেবে আমি মনে করি জনগণ হিসেবে। আর উনি সবচেয়ে যোগ্যতা সম্পন্ন ব্যক্তি হিসেবে এলাকায় কাজ করতে পারবে এবং এলাকার মানুষের সাথে সুখে দুঃখে মিলে কাজ করার জন্য পূর্ব অভিজ্ঞতা ছিল। উনি সুদীর্ঘ দিন থেকে, সুদীর্ঘ 23 বছর উনি ইউনিয়ন পরিষদের মেম্বার হিসেবে ছিলেন। উনি আশা করি এই এলাকার উন্নয়নমূলক কাজ করবে, রাস্তাঘাট, পোল, কালভার্ট থেকে শুরু করে সবগুলোতে উন্নয়নমূলক কাজ করবে, যুব সমাজে কাজ করবে, দুর্নীতিমুক্ত কাজ করবে। দুর্নীতির জন্য বা মাদকের জন্য প্রশাসনের সাহায্য কামনা করে আমরা এই এলাকাকে আরও এগিয়ে নিতে চেষ্টা করবো ইনশাল্লাহ।